আমি স্বপ্নতে খুঁজে একজন সম্মানিত গ্রাহককে নিয়ে এসেছি। স্যার খাবেন এবং বলবেন আমের স্বাদটা কেমন। স্যার, তাহলে আমরা একটা টেস্ট করি।
মজা আছে।
মজা আছে, মিষ্টি আছে। আপনার নাম কি?
আরমান।
আরমান, বাহ, খুব সুন্দর নাম আরমান। এটা কি আম বলেন তো?
হিমসাগর।
হিমসাগর আম। আচ্ছা, হিমসাগর আমটা তাহলে মজা, মিষ্টি আছে। আচ্ছা, আপনার কোন আমটা বেশি পছন্দ?
হিমসাগর।
হিমসাগরই পছন্দ। আর এই যে স্বপ্ন, এই আউটলেটটা আপনার কেমন পছন্দ?
ভালো।
হিমসাগর আপনি পাচ্ছেন ৮৯ টাকা কেজি দরে এবং ডিসপ্লে করা হচ্ছে ল্যাংড়া আমকে। আচ্ছা, আমি একটা লাইভে কোয়েশ্চেন করেছিলাম আমের নাম কেন ল্যাংড়া হবে। যারা এখন কমেন্ট করবেন তারা একটু জানিয়ে দিন কেন আমের নাম ল্যাংড়া। ল্যাংড়ার দামটা একটু জানিয়ে দিই। ল্যাংড়া আমের কেজি হচ্ছে ৯৮ টাকা কেজি। ম্যাডাম, আপনি কি আম নিচ্ছেন?
হিমসাগর।
আচ্ছা, হিমসাগর আমটা কি টেস্ট করে নেবেন ম্যাডাম?
দরকার নাই, কালার দেখলে বোঝা যায় যে এটা।
আচ্ছা, ম্যাডাম বলছেন যে আমের কালার দেখলেই বোঝা যায়। ম্যাম, আমাদের যে আউটলেটে আমগুলো আছে, কালার দেখে আপনি কি বুঝতে পারছেন?
না না, মনে হচ্ছে যে এটা সময় হয়েছে খাওয়ার আর কি, এখন মানে প্রিম্যাচিওর না।
আচ্ছা, স্বপ্নের আম তাহলে আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, বিশ্বাস করি।
Thank you madam, thank you so much.